জরিমানা বাবদ ধার্য করা অর্থ না দেওয়া এবার হাওড়ার এক প্রমোটারকে পুলিশ দিয়ে ধরিয়ে আনার নির্দেশ কলকাতা হাইকোর্টের বিচারপতি অমৃতা সিনহার। জানা গেছে, হাওড়ায় একটি বেআইনি নির্মাণের জেরে সংশ্লিষ্ট প্রমোটারকে এক কোটি টাকা জরিমানা দেওয়ার নির্দেশ দিয়েছিল কলকাতা হাইকোর্ট। এরপর সেই অর্থ না দিতে পারলে পরে তাকে জমির দলিল জমা রাখার নির্দেশ দিয়েছিলেন বিচারপতি। অভিযোগ, সেই নির্দেশের পরেও জরিমানা বাবদ ধার্য করা অর্থ বা জমির দলিল কোনোটাই জমা রাখেননি ওই প্রমোটার। যা শুনে প্রমোটারকে আদালতে ধরে আনার নির্দেশ ছিল বিচারপতি সিনহার। সোমবার এই বিষয়ে বিচারপতির নির্দেশ, আগামী আঠারোই এপ্রিলের মধ্যে হাওড়া থানার আইসি ওই প্রমোটারকে আদালতে হাজির করবেন। অভিযোগ, হাওড়ার কালীপ্রসাদ চক্রবর্তী লেনে কোনো রকম অনুমোদন ছাড়াই তৈরি হয়েছিল একটি পাঁচতলা আবাসন। শুধু তাই নয়, সেই আবাসনটির প্রত্যেকটি ফ্ল্যাট তিরিশ থেকে চল্লিশ লক্ষ টাকা দরে বিক্রি করে দেন অভিযুক্ত প্রমোটার। সেই প্রমোটারকে এক কোটি টাকা জরিমানার নির্দেশ দিয়েছিলেন বিচারপতি অমৃতা সিনহা। গত উনত্রিশে মার্চের মধ্যে ক্ষতিপূরণের অর্থ জমা দেওয়ার কথা ছিল সেই প্রমোটারের, কিন্তু বিচারপতি সিনহার এজলাসে এসে সেই প্রমোটার জানিয়েছিলেন যে তিনি ক্ষতিপূরণের অঙ্ক দেওয়ার মতো অবস্থায় নেই। তবে এই বিষয়ে অভিযুক্ত প্রমোটারকে কোনো রকম ছাড় দিতে নারাজ বিচারপতি। ওই প্রমোটারকে নিজের জমির দলিল জমা রাখার নির্দেশ দিয়েছিলেন বিচারপতি সিনহা। বলেছিলেন, প্রয়োজনে যে জমিটির ওপর ওই আবাসনটি তৈরি করা হয়েছিল সেটিকে বিক্রি করে ক্ষতিপূরণের অর্থ আদায় করা হবে। এছাড়াও প্রমোটারের ব্যাংক অ্যাকাউন্টের সমস্ত তথ্য এবং সম্পত্তি যাবতীয় তথ্য আদালতে জমা দেওয়ার নির্দেশও দিয়েছিলেন বিচারপতি সিনহা। অভিযোগ, হাইকোর্টের কোনো নির্দেশই মানেননি প্রমোটার, তাই এবার তাকে ধরে আনার নির্দেশ হাইকোর্টের। অন্যদিকে সোমবার শহরের বেলেঘাটা এলাকায় একটি বেআইনি নির্মাণ খালি করতে কলকাতা পুলিশ কমিশনার এবং বেলেঘাটা থানাকে নির্দেশ দেন বিচারপতি সিনহা। ওই ভবনটি বেআইনিভাবে কোনো অনুমোদন প্ল্যান ছাড়াই তৈরি হয়েছিল বলে অভিযোগ। এরপর সেটি বিক্রি করে দেন প্রমোটার। সোমবার ওই মামলার শুনানি ছিল বিচারপতি অমৃতা সিনহার এজলাসে। দীর্ঘ শুনানির পর ওই বেআইনি নির্মাণটি দখলমুক্ত করতে নির্দেশ দেন বিচারপতি। নির্মাণটি দখলমুক্ত হলে সেটি পুরসভাকে ভেঙে ফেলতে হবে বলেও নির্দেশে উল্লেখ করেছেন বিচারপতি সিনহা। Abhirupa Hazra report, Calcutta news.